Welcome to my channel. আমার চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে আমি bakorkhani recipe নিয়ে আপনাদের সামনে আসছি। এই রেসিপি বানানোর জন্য এখানে আমি এক কাপ ময়দা নিলাম। আপনারা ইচ্ছা করলে বেশিও ময়দা নিতে পারেন। এবার আমি এর মধ্যে দিচ্ছি হাফ চামচ চিনি আর দিচ্ছি দু চামচ গুঁড়ো দুধ, সেই সঙ্গে দিচ্ছি সামান্য একটু লবণ। এখন আমি এগুলি ভালো করে মিশিয়ে নেব, এই যে এরকম করে। এই যে দেখুন, সবগুলো একসঙ্গে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে অল্প অল্প জল দিচ্ছি আর মাখছি। একটু নরম করে ডোটা করব। এখন আমি ডলে ডলে মেখে নেব। এই যে এইরকম নরম হয়েছে, মাখা হয়ে গেছে, যে এরকম হয়েছে। এখন আমি দশ মিনিটের জন্য ঢেকে রেখে দিচ্ছি। দশ মিনিট পর ফিরে আসছি। এখন এগুলি সরিয়ে নিচ্ছি। এখন আমি রুটি চাকতির উপরে কিছুটা ময়দা ছড়িয়েছি, এর উপরে এই ডোটা নিলাম। এবার পাতলা করে বেলে নিচ্ছি, একদম পাতলা করে বেলে নেব। তো বন্ধুরা, আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর কমেন্টস করে জানাবেন কেমন লাগলো। এভাবে অনেকটা পাতলা করব। এই যে দেখুন কতটা বড় করে নিয়েছি, থিকনেসটা এইরকম হবে। এবার আমি এই পুরো রুটির মধ্যে সাদা তেল ছড়িয়ে দিচ্ছি। ছড়ানো হয়ে গেছে। এখন আমি এইভাবে ভাঁজ করছি। এর উপরে আবার তেল ছড়িয়ে দিচ্ছি। ছড়ানো হয়ে গেছে। এবার আমি এই পাশটা ভাঁজ করছি। এই পাশটায়ও এখন তেল ছড়াবো। এবার আমি এই পাশটা ভাঁজ করছি। এখন এই পাশটাও তেল ছড়িয়ে দিচ্ছি। এভাবে ভাঁজ করে এ পাশটাও আমি তেল ছড়িয়ে দেব। এই যে একইভাবে ভাঁজ করে নিয়েছি, এটা তো আপনারা বুঝতেই পারছেন। ছড়ানো হয়ে গেছে। এখন আমি আবার এই পাশটা ভাঁজ করছি। এর উপরেও এখন তেল ছড়িয়ে দিচ্ছি। এবার আমি উল্টে নিচ্ছি। এই পাশটাও এখন তেল ছড়িয়ে দিচ্ছি। এখন আমি আর একটা ভাঁজ দিলাম, এই যে এরকম করে।
এখন দেখুন এই মাথাটা আর এই মাথাটা একখানে করলাম, এই সাইডটা আর এই সাইডটা এক পাশে করলাম, মানে চার পাঁচটাই এক জায়গায় করলাম। এখন আস্তে আস্তে এগুলি ভিতরে মুড়ে নেব, এরকম করে মুড়ে নেব। এবার গোল করে নিচ্ছি, এই যে এরকম গোল হলো। এখানে একটা প্যান নিয়েছি, এর মধ্যে আমি একটু তেল ছড়িয়ে নিচ্ছি। এখন আমি এই ডোটা এর উপরে নিলাম। এবার আস্তে আস্তে এইভাবে ছড়িয়ে দেব। এইভাবে আঙ্গুল দিয়ে আস্তে আস্তে চেপে দেব এইরকম করে, তাহলে ছড়িয়ে যাবে, একদম পরোটার মতো হয়ে যাবে। এই যে দেখুন হয়ে গেছে, একদম গোল হয়েছে। আর এই থিকনেসটা এরকমই মোটা থাকে। এখন আমি এর উপরেও একটু তেল ছড়িয়ে দিচ্ছি। তেল ছড়ানো হয়ে গেছে। এবার আমি প্যানটা গ্যাসে বসিয়েছি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এগুলি তো মাইক্রোওয়েভে ভাজে, তো আমি তাওয়ায় ভাজছি। ঢাকনাটা খুলে দিচ্ছি। এখন আমি উল্টে দিচ্ছি। আবার আমি উল্টে দিচ্ছি। এই যে দেখুন একদম পারফেক্ট হয়েছে। দেখুন কতটা ফুলে উঠেছে। এই দেখুন ভাজা হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। এখন একটা কড়াই বসিয়েছি, এর মধ্যে এক চামচের একটু বেশি চিনি দিলাম, সামান্য একটু জল দিলাম। এখন আমি এই চিনিটার ক্যারামেল তৈরি করে নেব। ক্যারামেল হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। এখন আমি ক্যারামেলটা এইভাবে ছড়িয়ে দিচ্ছি। একদম তুলতুল করছে, ভেতরটা একদম ফাঁপা। এই যে দেখুন একদম তৈরি হয়ে গেছে। যদি আমার এই রেসিপি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন, অপূর্ব স্বাদ। এবার আমি ভেঙে দেখাচ্ছি। এই যে দেখুন ভেতরটা একদম ফাঁপা। এই যে এইরকম লেয়ারগুলো ঠিক এইরকম হবে। এই যে এই যে এইরকম।